কী কীভাবে ভিসার অ্যাপ্লিকেশন করবেন, তারপরে কোন কোন ফ্লাইট অপশানস আছে, এগুলো সম্বন্ধে একটা ইনফরমেশান এই ভিডিওতে আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব।
এবার আপনাদের বলে রাখি, কাতার এয়ারওয়েজে ইকোনমি ক্লাসে আপনাদের কি কি ব্যাগেজ অ্যালাওয়েন্স আছে।
এখন সুয়েজ ক্যানেলের ওপর দিয়ে পেরোচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বার্সেলোনা এয়ারপোর্টে ইমিগ্রেশনটা বেশ লম্বা, অনেক লোক।
রুমটা হচ্ছে কিছুটা এই ধরনের, মানে হোটেলের সুইমিং পুল।
কলকাতা থেকে কিভাবে আপনারা স্পেনের বার্সেলোনা সিটিতে যাবেন বা পৌঁছাবেন তার সমস্ত ডিটেলস তথ্য নিয়ে হাজির হয়েছি আমরা আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন।
একটা অফিসিয়াল পারপাসে আমি একটু স্পেনের বার্সেলোনা যাচ্ছি এবং এই বার্সেলোনাতে আমার কয়েকদিনের স্টে আছে। সো হয়তো বিশাল কিছু ঘোরা টোরা যাবে না, কিন্তু কীভাবে আপনারা বার্সেলোনা যাবেন, কী কীভাবে ভিসার অ্যাপ্লিকেশন করবেন, তারপরে কোন কোন ফ্লাইট অপশানস আছে, এগুলো সম্বন্ধে একটা ইনফরমেশান এই ভিডিওতে আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদের কাছে অনেক কিছু ডিসক্লোজ করছি। ব্যাগ নিয়ে যাচ্ছি, সামনেই হচ্ছে কাতার এয়ারওয়েজের আমাদের চেক ইন কাউন্টার্সগুলো, ওখানে গিয়ে দেখাতে হবে টিকিটটা।
আচ্ছা,
আমি এই বোর্ডিং পাস পেয়ে গেছি, আমি কাতারে যাচ্ছি। তো আমার ফ্লাইট পাথটা ফার্স্টে বলে দিই। আমি যাব কলকাতা থেকে দোহা, দোহা কাতার। এটা মোটামুটি পাঁচ ঘন্টা চল্লিশ মিনিটের একটা জার্নি। এরপরে আমি যাব দোহা থেকে বার্সেলোনা, সেটা অ্যারাউন্ড সাত ঘন্টার মতো ট্রাভেল। সো আপনারা হিসাব করে নিন, বারো ঘন্টা সাড়ে বারো ঘন্টার একটা ট্রাভেল টাইম।
এবার আপনাদের বলে রাখি, কাতার এয়ারওয়েজে ইকোনমি ক্লাসে আপনাদের কি কি ব্যাগেজ অ্যালাওয়েন্স আছে। কাতার এয়ার এয়ারওয়েজের ইকোনমি ক্লাসেরও আবার অনেক প্রকারভেদ আছে। যেমন আপনাদের বলি, কিছু কিছু আছে ক্যাটাগরি এল, কিছু কিছু আছে এন, এরকমও আরও অনেক রকমের আছে। তো যাওয়ার সময় আমার এলে পড়েছে আর ফেরার সময় এনে পড়েছে। তো
আমি অলরেডি ব্রিজে উঠে গেছি, এবার ফ্লাইটে ঢুকবো। হ্যাঁ, এই যে বোথ যে ইকোনমি কথা বলছি আমি, একটা হচ্ছে ইকোনমি কনভেনিয়েন্স বা ইকোনমি এল, আর একটা হচ্ছে ইকোনমি জেনারেল বা ইকোনমি এন। তো দুটো বেসিক্যালি দুটোর হ্যান্ড ব্যাগেজ অ্যালাওয়েন্স সাত কেজি করেই। ইকোনমি কনভেনিয়েন্সের কেসে এটা হলো চেকড ইন লাগেজ হচ্ছে তিরিশ কেজি, আর নর্মাল ইকোনমিটা হচ্ছে চেকড ইন লাগেজ হচ্ছে টোয়েন্টি ফাইভ কেজি। এটাই এটাই বেসিক্যালি ফারাক। বোথ কেসেই আপনারা সিট সিলেকশন করতে পারবেন, কিন্তু অনলি অ্যাট the check, মানে ওয়েব চেক ইন টাইম, ওই একবারই সিট সিলেকশন করা যায়। আচ্ছা, এবারে আপনাদের বলি যে কিভাবে আপনারা স্পেনের ভিসাটা অ্যাপ্লাই করবেন। প্রথম কথা, কলকাতার কোনো স্পেনের কনসুলেট নেই, তো আপনাদের ভায়া দিল্লি করতে হবে। কিন্তু কলকাতায় স্পেন এম্বাসির একটা পারমিটেড এজেন্সি আছে, যার নাম হলো বিএলএস ইন্টারন্যাশনাল। ওটা আপনার অবস্থিত হলো এজিসি রোজ বোর্ড, এজেসি রোডে ইয়ের ওপর, মিন্টো পার্কের কাছে। তো বিএলএস এ গিয়ে আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে হবে এবং ওরা একটা ছবি তুলে রাখবে এবং ওরাই আপনার বিহাফে এম্বাসির কাছে অ্যাপ্লিকেশনটা জমা দেবে। এবারে একটা প্রসেস হচ্ছে কি, বিএলএস এ আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়। এবার অ্যাপয়েন্টমেন্ট বুক করার দু ধরনের প্রসেস আছে। এক হলো আপনার প্রায়োরিটি সময় বুক করা, প্রায়োরিটি টাইম, আর একটা হচ্ছে নর্মাল অ্যাপয়েন্টমেন্ট। এবার আপনার যদি মানে এমন কোনো স্লটে পান, যেমন ধরুন ওই একটা দেড়টা থেকে সাড়ে তিনটে, সেই সময়গুলোর কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লটটা একটু বেশি এক্সপেন্সিভ। ওই সময় আপনার মোটামুটি ছ থেকে সাত হাজার টাকা পর্যন্ত লেগে যেতে পারে শুধু আপনার এই বিএলএস এর কাছে আপনার এই স্লট বুকিংয়ের জন্য, ঠিক আছে। আর যদি নর্মাল হয় তাহলে ওটা ওই রেটটা আমার ঠিক জানা নেই, কারণ আমি ওই রেটে করিনি, বাট ওটা হাজার সামথিং লাগে। আর বিএলএস কি করে, আপনার ওই স্পেনের ভিসার অ্যাপ্লিকেশানটা ওরা জমা নেয়। তো এবার ভিসার অ্যাপ্লিকেশানটা আপনারা কীভাবে করবেন? ভিসার অ্যাপ্লিকেশানটা করার জন্য আপনারা স্পেনের ইন্ডিয়ার ওয়েবসাইট থেকে একটা এডিটেবল পিডিএফ ফাইল ডাউনলোড করতে হবে। সেই পিডিএফ ফাইলটা ভরে প্রিন্ট করে আপনার ওই বিএলএস অফিসে নিয়ে যেতে হবে। ওরা ওটাকে চেক করবে এবং অ্যাডিশনাল অনেক ডকুমেন্টস ওরা বলেই দেয় যে এইগুলো আপনাকে নিয়ে আসতে হবে, যেমন পাসপোর্ট, ফটোগ্রাফ, তারপরে আপনার ভ্যালিড প্লেনের টিকিট, তারপরে ফ্লাইট ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স, তারপরে আপনার রিটার্ন ফ্লাইট, অনেক কিছু দেখে ওরা, হোটেল রিজার্ভেশন। সো এইগুলো হয়ে গেলে তারপরে আপনারা
মানে ওরা অ্যালাউ করে আপনার অ্যাপয়েন্টমেন্টটা, ঠিক আছে। আর অনেক কেসে আবার অ্যাপয়েন্টমেন্ট কিছু ডকুমেন্ট যদি মিসিং থাকে ওরা বলে যে আপনারা আর একবার আসুন ওগুলো নিয়ে। তো এই মোটামুটি প্রসেস। হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি এখানে, সেটা হলো যে ওই বিএলএস ইন্টারন্যাশনালে গিয়ে আপনাদের যেটা ভিসা ফিজ সেটা মানে এম্বাসিতে অ্যাপ্লিকেশনের পরে আপনার যেটা ভিসা ফি লাগে সেটা ওখানেই দিতে হবে। তো এটা কিন্তু ডিপেন্ড করছে কতদিনের স্টে, কী ধরনের ভিসা, অনেক কিছুর ওপর এগুলো ডিপেন্ড করে। তো আমি অনেক ধরনের ভিসা বলতে আমি শুধু ট্যুরিস্ট ভিসার কথা বলছি না, এখানে বিজনেস ভিসা হতে পারে, ওয়ার্ক পারমিটও হতে পারে বা স্টুডেন্ট ভিসা হতে পারে, অনেক রকম ভিসা হয়। তো এই যে ফিজটা এটা কিন্তু আপনার কী ধরনের ভিসা দরকার তার উপর ডিপেন্ড করে। তো এটার কোনো ফিক্সড রেট নেই, ঠিক আছে। এটা ওখানে ওরাই বলে দেবে কত পড়বে যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। এখানে আমাদের একটা ক্রোসা দিয়ে গেছে, তার সাথে ইয়োগার্ট আছে, একটা সস, ফ্রুটস আছে, উপমা আছে, অরেঞ্জ জুস আছে, আর একটা বটল আছে, ওয়াটার বটল।
Premium transfer facility in the transfer hall. It has been our pleasure taking care of you today, and thank you for choosing to fly with Qatar Airways and the One World Alliance. Qatar Airways Boeing
আমরা কাতারে নেমে গেছি। এবারে কাতার থেকে আমাদের যেতে হবে বার্সেলোনা। সো আমাদের গেট নাম্বার হচ্ছে ই সিক্স। সো এখানে আরেকবার আমাদের সিকিউরিটি চেকিং হবে। আমরা এইবারে যে ফ্লাইটটায় যাব সেটা হচ্ছে বোয়িংয়ের সেভেন এইটি সেভেন এইট, এটা dream liner wide body aircraft. কনফিগারেশনটা এয়ারবাসের মতোই, কিন্তু বোয়িং আর এয়ারবাসের কিছু ইঞ্জিনগত ডিফারেন্স আছে, বাকি সব খুব বেশি বোঝা যায় না প্যাসেঞ্জার্স পয়েন্ট অফ ভিউতে।
আর এই ফ্লাইটের ডিউরেশন হচ্ছে প্রায় সাত ঘন্টা মতো। তো এখান থেকে প্রায় সাত ঘন্টা লাগবে। আমাদের আটটা পঁচিশ নাগাদ ফ্লাইটটা। এখন বাজছে লোকাল টাইম সাতটা দুই। এখানে দেখুন ফিফার অরিজিনাল শোরুম, ফিফা, অ্যাডিডাস, পিউমা সব আছে একসাথে। আমরা বার্সেলোনার ফ্লাইট বোর্ড করতে যাচ্ছি। এটা হলো হিন্দু মিল। এখন সুয়েজ ক্যানেলের ওপর দিয়ে পেরোচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। একদিকে মরুভূমি, মধ্যেখানে একটু খালি মতো সমুদ্র। আর সমুদ্র ঠিক বলা যায় না, একটা চ্যানেল অ্যাকচুয়ালি। আর ওপাশে আবার ডাঙা।
Well, welcome to Barcelona. The local time is one ten p m. For your safety, please remain seated with your seatbelt fastened Until the aircraft has come.
Barcelona এয়ারপোর্টে ইমিগ্রেশনটা বেশ লম্বা, অনেক লোক আছে এখানে ট্যুরিস্ট প্লেস বলে, এবং সময় বেশ ভালোই লাগে। প্রায় আধ ঘন্টা মতো লেগে গেল ইমিগ্রেশনই শুধু। তবে ইমিগ্রেশনে কিছু সেরকম কোশ্চেন টোশ্চেন এরা করে না, নর্মাল পাসপোর্ট আর ফিঙ্গারপ্রিন্ট দেখে, ব্যাস এই এই কিছু জিনিসই দেখে, আর বেশি কিছু এরা দেখে না। সো ইমিগ্রেশনটা একটু সময় সময় সাপেক্ষ বার্সেলোনায় এসে।
जैसे प्लासा कैटलुन्या है आपका, प्लस प्लासा स्पानिया हो गया, और आपके तिबिदाबो पार्क है, पार्क दे गुएल पार्क है। तो ये कुछ अहम मकामात हैं यहाँ पे आप दिन टाइम एंजॉय कर सकते हैं सर्कुलेट करने का।
हम्म तो आप शुरू हम्म यहाँ पे ओलंपिक्स भी तो हुआ था <laughs> बहुत साल पहले।
हाँ वो नहीं,
आपकी शायद उस समय अ, क्या कहते हैं, मतलब आप पैदा नहीं हुए होंगे।
मैं हाँ मैं पैदा ही नहीं था। हाँ हाँ वो नाइनटीन नाइंटी टू का था।
<laughs> हाँ
तो उसके लिए फिर उन्होंने यहाँ पे स्पेशल रहाइशें बनाई थी, स्पेशल जो खेलने आए थे वो ओलंपिक्स, वो रहाइश वाली भी थी।
হ্যাঁ, এই হোটেলটায় আমরা আছি। এই হচ্ছে হোটেলের ভিউটা। তো ঢুকে ঢুকেই আপনার প্রথমে এইরকম একটা এরিয়া পাবেন, যেখানে আপনার বসার জন্য একটা জায়গা আছে। ব্যাগ ট্যাগগুলো আপনারা এখানে রাখতে পারেন। রাখার পরে এইরকম একটা আপনার আয়না কাম একটা ওয়ার্ড্রোব টাইপের আছে, সেটা খুললেই আপনাদের এখানে হ্যাঙ্গার আছে, একটা সেফ লকার আছে। আপনারা যদি ইউজ করতে চান তো লন্ড্রি ব্যাগ আছে, অনেকগুলো ট্রে ট্রে আছে। তো জিনিসটা খুব একটা খারাপ নয়। এছাড়া এই একটা এরিয়া আছে যেটা হচ্ছে বেসিক্যালি বেসিন এরিয়া। সেখানে আপনার এই হেয়ার ড্রায়ার থেকে আরম্ভ করে সমস্ত টয়লেট্রিজ দেওয়া আছে। এখানে ডেন্টাল কিট ফিট সব আছে। এই হচ্ছে এর টয়লেট এরিয়া। এখানে আপনার একটা মেয়েদের ইউজের জন্য আছে, একটা টয়লেটের জন্য আছে, আর একটা এনক্লোজার, গ্লাস এনক্লোজার, যে সেখানে স্নান করা যায়। এই যে এবারে চলুন রুমটার মধ্যে যাই। রুমটা হচ্ছে কিছুটা এই ধরনের। এই হচ্ছে রুমটা। এখানে একটা কিং সাইজ বেড আছে। বেডের সাথে এখানে একটা দুটো সাইড টেবিল আছে এরে, আর সাথে নাইট ল্যাম্পস আছে অনেকগুলো। এখানে একটা ভিউ আছে, ব্যালকনি ভিউ টাইপের, কাছের যদিও, তো এখানে খোলা যায়, এই রকম একটা ভিউ আছে বাইরের। আচ্ছা, এই হচ্ছে আর একটা টেবিল কাম ইউটিলিটি স্পেস, যেখানে অনেকগুলো চায়ের ফ্লেভার, টি স্যাশে অনেক কিছু দেওয়া আছে, জলের বোতলও দেওয়া আছে, সাথে একটা অ্যালেক্সার অ্যাপ অ্যাপ লাগানো আছে এখানে। এই যে, হ্যাঁ, এই অ্যালেক্সা অ্যাক্টিভ হয়ে গেল আমি বলার সাথে সাথে।
I'm not quite sure how to help you with that.
আচ্ছা, তার উপর এখানে একটা ওই রিডিং লাইটের মতো আছে, আমি জানি না এটা কি করে অন হয়, দেখতে হবে, আমি ঠিক অন করে দেখিনি, পরে বলবো কীভাবে অন অন হয়। আচ্ছা, এখানে একটা কাউচের মতো আছে, ছোট সোফা টাইপের। এখানে লকার টকার সব আছে, একটা ফোন আছে। তারপরে একটা ফিফটি ফাইভ ইঞ্চের টিভি লাগানো আছে। ওভারঅল হলো এই রকমের রুমটা, বেশ বড় রুম। হ্যাঁ, এখানে আর একটা জিনিস বলা হয়নি, এখানে আপনি একটা ওই বেডিং স্যুট পাবেন এবং সাথে একটা স্লিপার পাবেন ঘরে পরার জন্য। একটা জিনিস বলে দিই, এখানে একটা ফ্রিজ আছে, মিনি ফ্রিজ, তার মধ্যে প্রচুর ওয়াইন এবং বিয়ারের বোতল আছে, এগুলো সব ওর মধ্যে ছিল। হচ্ছে সকালে ব্রেকফাস্ট।
মানে হোটেলের সুইমিং পুল। এই যে শহর দেখা যাচ্ছে, ওই ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন কি একটা নাগরদোল্লা ঘুরছে, দূরে দেখুন নাগরদোল্লা ঘুরছে। এই হচ্ছে পুল, জাহাজের ডেকের মতো করেছে। এইখানে মাস্তুলগুলো আছে দেখুন, ওটা বোধহয় আপার ডেক ডেকের মতো করতে চেয়েছে, আর নিচটা লোয়ার ডেক। এখানে চেয়ারগুলো পাতা আছে। আর যেরকম সুইমিং পুল দেখালাম, ওখানে সুইমিং পুল।
Hi, fun trip.
এই আকাশ দিয়ে দুটো প্লেন যাচ্ছে।
Video call. आपका ग्रुप है व्हाट्सएप पे सब लोगों का,
এই ऐसा कुछ नहीं है।
दादा लोगों।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিও সংক্রান্ত আপনাদের জন্য প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।